আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? নিয়ে এসেছি আর একটা নতুন video, emote challenge video. Title এবং থাম্বনেল দেখে বুঝে গেছো কি নিয়ে হতে যাচ্ছে। আমাদের নিউ ইমোট ইভেন্টে আমরা নিয়ে নেমে গেছি র্যাঙ্ক ম্যাচে গ্র্যান্ড মাস্টার 11,000 স্কোয়াড নিয়ে। প্রথম কিল করে আমরা ইমোটটা দিয়ে দিলাম। দ্বিতীয় কিল আমাদের সামনেই, একটু একটা ড্যামেজ দিয়ে ইমোট দিছি, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ আমি পরে রেকর্ড করছি তো গেম প্লেটা। ওপে একটা ওয়ান ট্যাপ দিয়ে এবার তৃতীয় কিলটা আমরা সম্পূর্ণ করলাম ইমোট দিয়ে। চতুর্থ কিল ওরে সোনিয়া বানাইছে, আমি নিজেও শেষ ও শেষ। সোনিয়া এখনো মানে বিরক্ত করা ছাড়ে নাই, বুঝছো। আবারও নেমে গেলাম, পিকে নামবো আবার। নেমে আগে লুটটা নিয়ে দেখি এনিমি পাই নাকি, এরপরে বিমা শক্তির দিকে যাব। দিমিত্রিয়া সোনিয়া বুঝছেন সব জ্বালাতন করে ফেলছে পুরো গেমটাই। এখন যা আগের থেকে কমছে। চলো পরে শিকারে যাওয়া যাক। বিমা শক্তি একটা প্লেয়ার দেখছি এখানে ফাইট করতেছে। ওপে একটা ওয়ান ট্যাপ মেরে আবার আমাদের ইমোটটা দিয়ে দিলাম, ঐতিহাসিক ইমোট চ্যালেঞ্জ ভিডিও। যারা যারা দেখতেছো সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখলে একটা করে লাইক করে দিও। এই ঘরে একটা প্লেয়ার আওয়াজ পাইতেছি, তোমরা সাউন্ড পাইতেছো নাকি? তাই আইস মেরে দিলাম। বাগতাছে, ওই যাবা চান্দু। ওপে ঐতিহাসিক আবারও এমোট, 6টা কিল হয়ে গেল দেখতে পারছো। 7 নম্বরে শিকারে যাওয়া যাক। হিটলিস্ট মারতেছে বুঝছো, প্লেয়ার পাইতেছে না, তাই হিটলিস্ট মেরা মারা ঘুরতেছে, দৌড়াইতেছে আর কি। গাড়ি নিয়ে সোলোতে গাড়ি নিয়ে কোথায় প্লেয়ারগুলো নিয়ে ভাগতে হয়। ছাদে উঠছে। আমার নেটওয়ার্ক সমস্যা এই টাইমে, প্রচুর ড্যামেজ দিয়ে ফেলছে আমার। আর মেডকিটটা মেরে একটু সাইডে যায়, ওরে গাড়িটা নিয়ে দেখাতেছে।
দাঁড়াও এবার পড়লে দেখো, বডি ড্যামেজ দিয়ে মেরে দিছে। পিছন দিয়ে আরেকটা কি করতেছে, ইমোটটাও দিতে দিবেন নাকি? ঐতিহাসিক ইমোট। কে কে এই ইমোটটা বের করছো আর কার থেকে এই ইমোটটা খুব ভালো লাগে কমেন্ট বক্সে জানাই দিও। আমাদের কাছের পিছনে আরেকটা প্লেয়ার, হালকা করে একটা টোকা দিলাম। পিক দেয় না এখন সহজে এনিমিগুলো পিক দেয় না, পিক না দিলে মারবো কীভাবে ওটাই বুঝতেছে না। আরেকটা গাড়ি নিয়ে পিছন দিয়ে আসতেছে। চলো তো এক সমস্যা, শুধু গাড়ি নিয়ে অত্যাচার। একটা ঠেলা দিতে পারে নাকি দেখি। দেখে বেরিয়ে চলে গেছে। একটু সাইড করে নামিয়ে আবার মারতে হবে। ওপে একটা ওয়ানটা পেয়ে গেল। আর সোনিয়া, সব কয়টা সোনিয়া, এ তো এটা আবার দিমিত্রি আছে। এবার লাও এবার তার একটা মানে একটা না যায় তার একটা, পরপর 8টা কিল হয়ে গেছে। এক থার্ড পার্টি করার সুযোগ, সেই গাড়ি নিয়ে জ্বালাতন। ওপে একটা ওয়ান ট্যাপ এসকার দিয়ে হেডশট লে ইমোট ব্রো। 9টা কিল হয়ে গেছে আমাদের গ্র্যান্ড মাস্টার 12,000 স্কোয়ারে, 11,200, 12,000 এখনো হয় নাই। আচ্ছা 4 লেভেলের বেস্ট আর কিছু রিকেপ কিক নিয়ে নি। প্লেয়ার পিছনে আবার তখন নিয়ে দিল যাতা। এই তো ট্যাপ নাও, ইমোট খাও এবার। কিন্তু দেখাইতেছে না ভাই, কি গ্লিচ। পরে রেকর্ডিং করলে আমার পুরা ক্লিপটাই নষ্ট হয়ে যায়। সবগুলাতে মেরে মেরে ইমোট দিলাম কিন্তু ইমোট দেখাইতেছে না। আমরা কিছু লুট করে সামনের দিকে যাই। আরে প্লেয়ার পিছনে কোনোরকম বেগে এখন গাড়িটা নিয়ে যাই, কারণ লাস্ট জন এখানে ফাইট করলেও পুরো মারা যাবো। ওটা তো ভেঙে গেল। দেখি সামনে দিয়ে বাইর হয় নাকি। আরেকটা মনস্টার নিয়ে আসতেছে আরেকটা জ্বালাতন।
আবার আস্তে আস্তে পিছন দিয়ে, মানে এক মুসিবত আছে এদেরকে নিয়ে, বুঝছো? গাড়িও ফাটতেছে না, এত ফায়ার করছে, নামছে। আসো চান্দু, আসো, মারে ফুল ড্যামেজ। দুটো এখানে একটা মারে, এখানে একটা মারে, বাইর হলেই ড্যামেজ খাবে, একটা হলে খাবে, একটা খাইছে 37। আর আমরা খালে মানে সোনিয়া আবার ইংলিশ ইউজ করে, পিছন মারে, পিছন পিছনে ইংলিশে মারতেছে। আরেকটা চান্দু পিক দাও। ও বইয়াটা মিস হলো আমাদের। এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের থেকে ভালো লাগছিল, যাদের থেকে ভিডিওটা ভালো লাগছে সবাই একটা একটা করে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। পাশে থেকে বেলটে আমাদের সাথেই থাকো।